হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? হালদার বৌমা হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের চপ।
দেখুন, চিংড়ি মাছের বড়া করব বলে আমি এখানে কুচনো পেঁয়াজ, কুচনো রসুন, ধনে পাতা কুচনো আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিলাম। আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়িও নিতে পারেন। দেখুন, আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। দেখুন, একদম ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি এখানে। এরপর আমি এতে দেব কুচনো রসুন, কুচনো পেঁয়াজ, লঙ্কা কুচি, ধনে পাতা। এরপর আমি এতে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে দেব এতে বেসন। এটাকে আমি ভালোভাবে এর সাথে মেখে নেব।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দেওয়ার পরে আমি এগুলোকে ছোট ছোট বড়ার আকারে করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি এই যে বড়ার মতো করে ছোট ছোট বড়ার মতো করে তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিলাম। দেখুন, চিংড়ি মাছের বড়া আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখছেন, লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্টস করছেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।